বন্ধুরা, ভালো আছো তো সবাই? দেখো, আমাদের দেশ ভারতবর্ষ একসময় জ্ঞান চর্চার ক্ষেত্রে পৃথিবীর শ্রেষ্ঠ অঞ্চল ছিল। যে সময় ভারতবর্ষে দর্শনের বিশেষ আলোচনা চলছে, পৃথিবীর অন্য প্রান্তে মানুষ তখন শুধুমাত্র আগুন আর চাকা আবিষ্কার করেই ক্ষান্ত থেকেছে। তোমরা জানো নিশ্চয়ই, এই ভারতেই প্রথম কণা এবং পরমাণুর আবিষ্কার হয়। আমাদের দেশে সে সময়কার বড় বড় বিজ্ঞানীদের আমরা মুনি ঋষি বলতাম। এমনই এক ঋষি ছিলেন মহর্ষি কনাদ। বন্ধুরা, আজকে তার কথাই তোমাদের বলবো। তবে সবার আগে আরেকটা অনুরোধ করি, প্লিজ আমার চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করো। এবার আসি সেই মহান ঋষি কনাদের কথায়। মহর্ষি কনাদ হলেন প্রাচীন ভারতের একজন হিন্দু ঋষি ও দার্শনিক। তিনি বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা এবং বৈশেষিক সূত্র নামক গ্রন্থের রচয়িতা। তিনি উলুক, কাশ্যপ, কণাভক্ষ, কণাভুজ নামেও পরিচিত। তিনি আনুমানিক খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক পর্যন্ত জীবিত ছিলেন। ধারণা করা হয় যে তিনি বর্তমান ভারতের গুজরাটের প্রভাস ক্ষেত্রের দ্বারকার নিকটে জন্মগ্রহণ করেন। ইনি মহান দার্শনিক ঋষি উলুকের পুত্র ছিলেন, তাই তাকে ঔলুক্য নামেও ডাকা হতো। তিনি গুরু সোম শর্মার নিকট পদার্থবিদ্যার শিক্ষা গ্রহণ করেছিলেন। প্রাচীন ভারতে মহর্ষি কনাদ ছিলেন পরমাণুবাদের স্রষ্টা। তিনি নিখুঁতভাবে পর্যবেক্ষণ করেছিলেন চাল ও অন্যান্য শস্য গুঁড়ো করে কিভাবে ক্ষুদ্রতম কণায় পরিণত করা হয়। তিনি নিজে একটা চালকে ভাঙলেন, সেই কণাকে আবার ভাঙলেন, আবার ভাঙলেন। এই প্রক্রিয়া একাধিকবার করলে সেই ক্ষুদ্র কণার নাম দিলেন অণু। আবার সূক্ষ্মাতি সূক্ষ্ম কণা, যা আর খালি চোখে দেখা যায় না, তখন সেই অংশের নামকরণ করেন পরমাণু। তিনি বলেন, পরমাণু এমন ক্ষুদ্রতম কণা যা আর বিভাজ্য নয়। পরমাণুর সপক্ষে তিনি কতকগুলি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। পরবর্তীকালে পরমাণুর জনক বলে পরিচিত জন ডাল্টনের জন্মের আড়াই হাজার বছর পূর্বেই কনাদ ভারতবর্ষে পরমাণু সম্পর্কিত মতবাদ প্রকাশ করেছিলেন। তিনি সর্বপ্রথম অভিকর্ষ শক্তির উল্লেখ করেছিলেন। পদার্থের গঠন নিয়ে তার আবিষ্কার ও অবদান অনস্বীকার্য। তিনি অণুপরমাণু বিজ্ঞানের জনক। কনাদ আগুনের ওপর দিকে ওঠা চৌম্বকীয় গতিবিধি, বৃষ্টিপাত এবং বজ্রপাত, গ্যাসের বর্ধন ইত্যাদি পর্যবেক্ষণ করে তার পাঠ্য বৈশেষিক সূত্রে তাদের প্রাকৃতিক ব্যাখ্যা দেন। কনাদ তার দর্শনে ছয়টি পদার্থের উল্লেখ করেছেন। এগুলি হলো দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, বিশেষ, সমবায় এবং অভাব।
বিশেষ নামক পদার্থটি অন্য কোনো দর্শনে আলোচিত হয়নি, আর এই পদার্থটির উল্লেখের জন্য এই দর্শন মূলত বৈশেষিক দর্শন নামে খ্যাত হয়েছে। তো এতক্ষণ পর্যন্ত বন্ধুরা শুনলে ভারতবর্ষের যে ছয়টি আস্তিক দর্শন সম্প্রদায় রয়েছে, সেই ছয়টি দর্শন সম্প্রদায়ের মধ্যে অন্যতম বৈশেষিক দর্শন, তার প্রতিষ্ঠাতা মহর্ষি কণাদের কথা এবং তার মূল আবিষ্কার অণু এবং পরমাণু এবং বিশেষ করে তিনি যে ছয়টি পদার্থের কথা উল্লেখ করেছিলেন এবং বিশেষ নামক একটি পদার্থের কথা উল্লেখ করেছিলেন, সেই সমস্ত কথা আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমার আজকের নিবেদন এইটুকুই।